অসুস্থ ভিক্টর বন্দ্যোপাধ্যায়, হাসপাতালে ভর্তি তিনি, এমনই খবর শোনা যাচ্ছে। রটনা মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছে বর্ষিয়ান অভিনেতার, সেই কারণেই হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। এখন তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই খবর। ঘরে বাইরে শতরঞ্জকে খিলাড়ি, দেবতা, আক্রোশ, মহাপৃথিবীর মতো একাধিক সিনেমার মাধ্যমে বাংলা সিনেমার দর্শকদের মনে নিজের জায়গা করে নিয়েছিলেন ভিক্টর বন্দ্যোপাধ্যায়। এখন আর তেমনভাবে ক্যামেরার সামনে দেখা যায় না তাকে, নিজের মতো করে থাকতেই ভালোবাসেন তিনি। কিন্তু নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের রক্তবীজ সিনেমায় আবারও তাকে দেখে মুগ্ধ হন দর্শকেরা। শোনা গিয়েছে, হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর বর্ষিয়ান তারকার শারীরিক পরীক্ষা করা হয়েছিল এবং তার হার্টে ব্লকেজ পাওয়া গিয়েছে। তবে চিন্তার কিছুই নেই বলেই খবর। সূত্রের খবর মানলে আপাতত কয়েকটা দিন হাসপাতালেই কাটাতে হবে ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে। প্রথমে তাকে আইসিইউতে রাখা হয়েছিল, পরে জেনারেল বেডে দেওয়া হয়। চিকিৎসকরা নিয়মিত তার শারীরিক অবস্থার খেয়াল রাখছেন বলেই খবর। এর আগে দুবার করোনা ভাইরাসে আক্রান্ত হন ভিক্টর বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়বার করোনার দোসর ছিল ডেঙ্গু। সেই সময় একশো তিন জ্বর ছিল তার। রক্ত পরীক্ষা করা হলে ডেঙ্গুর কথা জানা যায়। ডাব্লিউবিএফজের তরফ থেকে অভিনেতাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। অভিনেতার হাতে সে সম্মান তুলে দেওয়ার আয়োজনও করা হয়েছিল। তবে অভিনেতা আবার অসুস্থ হয়ে পড়ায় নতুন করে এই সম্মান প্রদর্শন অনুষ্ঠান আয়োজন করা হবে বলে সেই সময় জানানো হয়েছিল সংগঠনের পক্ষ থেকে। প্রিয় তারকার দ্রুত আরোগ্য কামনা করছেন অনুরাগীরা। অসুস্থ ভিক্টর বন্দ্যোপাধ্যায়, হাসপাতালে ভর্তি তিনি, এমনই খবর শোনা যাচ্ছে। রটনা মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছে বর্ষিয়ান অভিনেতার, সেই কারণেই হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। এখন তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই খবর। ঘরে বাইরে শতরঞ্জকে খিলাড়ি, দেবতা, আক্রোশ, মহাপৃথিবীর মতো একাধিক সিনেমার মাধ্যমে বাংলা সিনেমার দর্শকদের মনে নিজের জায়গা করে নিয়েছিলেন ভিক্টর বন্দ্যোপাধ্যায়। এখন আর তেমনভাবে ক্যামেরার সামনে দেখা যায় না তাকে, নিজের মতো করে থাকতেই ভালোবাসেন তিনি। কিন্তু নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের রক্তবীজ সিনেমায় আবারও তাকে দেখে মুগ্ধ হন দর্শকেরা। শোনা গিয়েছে, হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর বর্ষিয়ান তারকার শারীরিক পরীক্ষা করা হয়েছিল এবং তার হার্টে ব্লকেজ পাওয়া গিয়েছে। তবে চিন্তার কিছুই নেই বলেই খবর। সূত্রের খবর মানলে আপাতত কয়েকটা দিন হাসপাতালেই কাটাতে হবে ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে। প্রথমে তাকে আইসিইউতে রাখা হয়েছিল, পরে জেনারেল বেডে দেওয়া হয়। চিকিৎসকরা নিয়মিত তার শারীরিক অবস্থার খেয়াল রাখছেন বলেই খবর। এর আগে দুবার করোনা ভাইরাসে আক্রান্ত হন ভিক্টর বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়বার করোনার দোসর ছিল ডেঙ্গু। সেই সময় একশো তিন জ্বর ছিল তার। রক্ত পরীক্ষা করা হলে ডেঙ্গুর কথা জানা যায়। ডাব্লিউবিএফজের তরফ থেকে অভিনেতাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। অভিনেতার হাতে সে সম্মান তুলে দেওয়ার আয়োজনও করা হয়েছিল। তবে অভিনেতা আবার অসুস্থ হয়ে পড়ায় নতুন করে এই সম্মান প্রদর্শন অনুষ্ঠান আয়োজন করা হবে বলে সেই সময় জানানো হয়েছিল সংগঠনের পক্ষ থেকে। প্রিয় তারকার দ্রুত আরোগ্য কামনা করছেন অনুরাগীরা।